পিরিয়ডে জলটা ভরে রাখি যাতে পরের পিরিয়ডগুলো খেতে পারি। আরে ওটা প্রীতি না? মিতা ম্যাম ওকে কি যেন একটা বলছে মনে হচ্ছে, ওকে মনে হচ্ছে বকাবকি করছে। শুনতে হচ্ছে ব্যাপারটা কি। প্রীতি, তুই এত বোকা কেন? তুই তো আজকে পুরো ক্লাসের সামনে সবটা বলে ফেলছিলিস।
আসলে ম্যাম মুখ ফসকে কথাটা বেরিয়ে গেছে।
ঠিক আছে, আর এই ভুল যেন একদম না হয়। সবাই যদি সবটা জেনে যায় তাহলে আমরা বিপদে পড়ে যেতে পারি, তুই বুঝতে পারছিস না?
আর এই ভুল হবে না ম্যাম।
হ্যাঁ ঠিকই ধরেছিলাম, ওকে ওই বইয়ের কথাটা বলার জন্যই বকাবকি করছে। তার মানে নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে। কি ব্যাপার সেটা এবার আমাকে খুঁজে বের করতেই হবে। অনেক হয়ে গেছে, আর না, এভাবে আর চলতে দেওয়া যাবে না। আমিও এবার খুঁজে বের করবো যে ওদের মধ্যে ব্যাপারটা কি। যাই হোক, আজকে school থেকে আগে যাওয়ার সময় আমার বাড়িতে আসবি, তারপরে বাড়ি যাবি, মনে থাকে যেন।
আচ্ছা ম্যাম, আজকে school থেকে যাওয়ার পথেই আমি আপনার বাড়িতে যাব।
এই তো ম্যাম আজকে school থেকে যাওয়ার পথে ম্যামের বাড়ি হয়ে যেতে বলছে। আমিও ওর পেছন পেছন যাবো, গিয়ে দেখবো যে ওখানে কি হচ্ছে।